অনির্বাণের করা গুন্ডামির কারণে আর কারুর কাছে মুখ দেখানোর জো থাকলো না রাইয়ের। তো বন্ধুরা, মিঠি ঝোরা ধারাবাহিকের নতুন আপডেট নিয়ে আবারও তোমাদের সামনে হাজির হয়ে গেছি। পুলিশ এসে যখন অনির্বাণকে ধরে নিয়ে যায়, অনির্বাণ তখন রাইকে শাসিয়ে বলতে থাকে, রাই তুমি এটা যে আজকের করলে এর পরিণাম কিন্তু ভালো হবে না। তখনই রাই বলতে থাকে, এর পরিণাম যে কতটা ভয়ানক হবে তুমি সেটা এখনো জানোনি। অনির্বাণ, তুমি যদি না তোমার অভ্যাসগুলো পরিবর্তন না করে থাকো তাহলে কিন্তু এরপর আমি সুপ্রিম কোর্টে গিয়ে তোমার শাস্তির জন্য আমি দাবি করব। এই কথাটা তুমি মাথায় রেখো। মানে রায় তার বসের কাছে ক্ষমা চেয়ে বলতে থাকে, স্যার আপনার কাছে কিভাবে ক্ষমা চাইবো সেটা আমি বুঝে উঠতে পারছি না। তখনই তার বস বলতে থাকে, রাই আমার কাছে ক্ষমা চাইতে হবে না, বরং এই কেসটা লড়ার জন্য যা যা করণীয় সব কিছু আমি করতে রাজি আছি, আমি তোমার সঙ্গে আছি। বরং তোমার কেস হয়ে যেই উকিল লড়বে তাকে আমি যত টাকা লাগে সব টাকাই দিতে চাই। তা সত্ত্বেও আমি তোমাকে এইটুকু বলবো, তুমি এই লড়াইয়ে লড়ে যাও সাহস নিয়ে, আর অধিকার তুমি আদায় করেই ছাড়ো। আর আমার কাছে কোনো ক্ষমা চাওয়ার প্রয়োজন নেই, কারণ তুমি তো আমার কাছে কোনো অন্যায় করোনি। যে এই বেয়াদবিটা করেছে সেটা হলো তোমার হাজব্যান্ড, তুমি তো নয়। এদিকে রায় যখন পুলিশ স্টেশনে ছুটতে ছুটতে হাজির হয়, তখনই অনির্বাণের বাবা মার কাছে খবর পৌঁছে যায় যে অনির্বাণকে পুলিশ স্টেশনে নিয়ে গেছে। তখনই অনির্বাণের বাবা আর মা দুজনেই একসঙ্গে পুলিশ স্টেশনে হাজির হয়ে যায়। অনির্বাণের মা পুলিশ অফিসারকে হুমকি দিয়ে বলতে থাকে, আপনি জানেন কাকে আপনি অ্যারেস্ট করেছেন? আপনি তার পরিচয় সম্পর্কে শুধুমাত্র অবগত আছেন? উনি অফিসার বলতে থাকে, দেখুন আমাদের কাছে যেহেতু অভিযোগ এসেছে ওনার বিরুদ্ধে, সেহেতু আমাদের জানার দরকার নেই উনি কে বা ওনার কি পরিচয় আছে। আর প্রভাবশীল হলো তো কি হয়েছে, অন্যায় তো অন্যায়। কারণ আমরা যখন অপরাধীদের ধরি তাদের বিচার করে আনি না কে বড় কে ছোট। উনি অনির্বাণের মা বলতে থাকে, আমার ছেলেকে একদম অপরাধী বলবেন না, কারণ আমার ছেলে তো কোনো ভুল করেনি, আমার ছেলে যেটা করেছে ঠিকই করেছে। ওর স্ত্রী যখন অন্যের সঙ্গে অবৈধ সম্পর্ক রেখেছিল তখন তো আপনারা কোথায় ওর স্ত্রীকে অ্যারেস্ট করেননি? তখনই অফিসার বলতে থাকে, দেখুন আপনারা যদি পারিবারিক বিষয় নিয়ে আমাদের কাছে হেল্প চাইতেন তাহলে আমরা অবশ্যই হেল্প করতাম, তো আপনারা তো সেটা করেননি, উল্টে উনি আপনার ছেলের নামে কেস ফাইল করেছে। উনি বলেছে যে ওনার অফিসে ওনার বসকে আপনার ছেলে গিয়ে মারধর করেছে আর খুবভাবে ওনাকে মানসিক টর্চার করেছে, সেই কারণে আমরা যদি না এখনও পর্যন্ত ওনাকে অ্যারেস্ট করে এখানে নিয়ে আসতাম তাহলে আমাদের এই পুলিশ পোশাকটাকে অসম্মান করা হতো। এই কথা বলা মাত্রই অনির্বাণের অ্যাডভোকেট এসে বলতে থাকে, অফিসার আপনি হয়তো এটা জানেন না যে কোনো স্ত্রী যদি কোনো একজনের সঙ্গে অবৈধ সম্পর্ক রাখে এবং তার সন্তানের মা হতে চলেছে, সেটা কি কোনো ভালো স্বামী সহ্য করতে পারবে? তখনই পুলিশ অফিসার বলে, দেখুন আপনাদের এটা পারিবারিক ব্যাপার, সেটার মধ্যে নাক গলানোর আমাদের কোনো এখতিয়ার নেই। আমরা শুধুমাত্র কোনো একটা অভিযোগে ওনাকে গ্রেপ্তার করেছি, আর আপনাদেরকে যদি ওনাকে ছাড়িয়ে নিয়ে যেতে হয় তাহলে কিন্তু আপনাদের ওনার জামিনের ব্যবস্থা করতে হবে। তখনই অ্যাডভোকেট বলতে থাকে, ব্যবস্থা করতে হবে না, আমি সবকিছু ব্যবস্থা করেই এখানে এসেছি। কারণ আর যাই হয়ে যাক না কেন, আমি অন্তত আমার ক্লায়েন্টকে এক রাতের জন্য হলেও এখানে রাত কাটাতে দেব না। তখনই পুলিশ অফিসার বলতে থাকে, ঠিক আছে, এখন আপনারা ছাড়িয়ে নিয়ে যাচ্ছেন নিয়ে যান, কিন্তু এর আগেও ওনার বিরুদ্ধে একটা কেস এসেছিল, আর সেটা ওনার স্ত্রী নিজে থেকেই ওই কেসটা তুলে নিয়েছিল। কিন্তু এখন যখন আমরা সুযোগ পেয়েছি, আমরাও ওনার পেছনে করে লেগে পড়ব। তো বন্ধুরা, এই ছিল মিঠিঝোরা ধারাবাহিকের নতুন আপডেট। এই ধরনের নিত্য নতুন আপডেটগুলো পেতে আমার ভিডিওর সঙ্গে থাকো। তো প্রতিদিনই মিঠিঝোরা গল্পের সঙ্গে সঙ্গে আমি আমার ডেলি লাইফস্টাইল ব্লগ শেয়ার করি, প্লিজ আমার ব্লগগুলো দেখে আমার পাশে থাকবে। চলো এখন আমার ব্লগ ভিডিওর সঙ্গে কি করি না করি দেখতে থাকো। মর্নিং বন্ধুরা, শুভ সকাল। কিরণ ফ্যামিলিতে সকলকে স্বাগতম। আশা করি তোমরা সবাই আমার রাধা মাধবের আশীর্বাদে খুব ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় রাধা গোবিন্দের আশীর্বাদে খুব ভালো আছি। তো একটানা কয়েকদিন তো বেশ বৃষ্টি হচ্ছে, তো সেই কারণে মানে কোনো ভিডিও সেভাবে দিতে পারছি না, কারণ বাড়ির ভেতরে তো এই যে দেখো কতটা বাড়িটা নিচু, বাড়ির ভেতরে ভিডিও দিতেই পারছি না, আর মানে বাইরে বেরিয়েও ভিডিও করতে পারছি না। আর আমার কিরণ বাবা সকাল থেকে দেখো কি শুরু করেছে, আমার পেছনে পেছনে কত ভঙ্গিমা দেখাচ্ছে। তো বড় মেয়ে পড়তে চলে গেছে, আর দু মেয়ে তো বাড়িতে আছে, পড়াশুনো করছে, ওদের আজকের পরীক্ষা। আজকে তো বন্ধ রেখেছে, পরীক্ষাটা হবে কিনা জানি না, তবে পরীক্ষার টাইমে তো ওদেরকে যেতে হবে। তো যাই হোক, আর কিরণের বাবা কিন্তু অলরেডি মাল করতে চলে গেছে। এখন বাড়ির কাজকর্ম শেষ করে ভাবলাম দোকানের দিকে একটু যাই, আর যদি দোকান বন্ধ থাকে তাহলে চলে আসবো, কারণ অন্যদের দোকান যদি বন্ধ থাকে, আজকে পুরো বন্ধ রেখেছে এই কারণে। তো অলরেডি আমি কিন্তু চাবিটা নিয়ে বেরিয়ে পড়েছি। তো চলো এখন দোকানের দিকে যাই।
এখন দোকান থেকে চলে এসেছি, আর এতটাই রোদ্দুর, মানে কয়েকদিন একটানা বৃষ্টি, আজকেরও সকাল সকাল বৃষ্টি হয়ে গেছে, এখন পুরো রোদ্দুর এতটাই বেরিয়েছে মুখের সামনে, কথা বলতে পারছি না। তো যাই হোক, আমি তো সকালে দোকানে চলে গিয়েছিলাম, তো আর ভিডিও শেয়ার করা হয়নি। তো এসেই কিন্তু দুটো আলু ভাজা করে পান্তা খেয়ে নিয়েছিলাম, আর এখন আবার এলাম দোকান থেকে। আর কিরণের বাবা আজকেরও মাল করতে বেরিয়ে গেছে। এখন বাড়িতে রান্না বান্না করব, আর কি রান্না করেছি সেটাও তোমাদের দেখাবো। যাই হোক, এমন কিছু এখন রান্না করার সময় নেই, তবুও যতটা পেরেছি ততটা করেছি, আর তাকাতেই পাচ্ছি না, আর রোদ্দুরতে যেন মুখ টুক পুড়ে যাচ্ছে, এতটাই হচ্ছে, এমনটাই হচ্ছে। তো যাই হোক, এখন কিন্তু মানে চলে যাব। রান্না বান্না যেহেতু করেছি, গরু ছাগল খাওয়াতে হবে, সবাইকে খাইয়ে দিয়ে তারপর কিন্তু আবার তোমাদের সামনে আসব।
বৃষ্টির মধ্যে ওয়েদার দেখো, মানে পুরো আজকে আকাশে মেঘলা আছে, এখনো এখনো আকাশটা পুরো মেঘলা।
তবুও এতটাই রোদ বেরিয়েছে, কি বলবো তোমাদের। তো ভীষণ রোদ্দুর, তারপরেও আবার হয়তো এতটাই রোদ বেরিয়েছে, দেখা যাবে সন্ধেবেলা হয়তো আবারও বৃষ্টি আসবে। তো যাই হোক, কিন্তু আকাশের পরিবেশটা খুব ভালো লাগছে।
তো বন্ধুরা, আজকে কিন্তু দুপুরবেলা এই রান্না করেছি, দই পটল করেছি। আজকে দুপুরবেলা আমরা সবাই দই পটল আর ভাত খাবো। তো আমি দোকান থেকে এসে এটা রান্না করে নিয়েছি, আর এখন তোমাদের দেখা, এখন খাওয়া দাওয়া করি, তারপর আবারও তোমাদের সামনে চলে আসবো।
এখন কিন্তু খাওয়া দাওয়া করে আর বিশ্রাম নেইনি, কারণ বৃষ্টি অলরেডি শুরু হয়ে গেছে। এই কারণে গরুর ঘাসগুলো কাটতে পুকুর ঘাটে চলে এসেছে, পুকুর পাড়ে। তো ঘাসগুলো কেটে নিয়ে চলে যাব, আর যদি না এখন ঘাস কাটি তো সব ঘাসগুলো জলে ভিজে যাবে। তো যাই হোক, এখন ঘাসগুলো কেটে নিয়ে
এখন বিকেল হয়ে গেছে, আর এখন কিন্তু দোকানে যাব। আর ছেলে মেয়েরা সবাই কিন্তু আমার সঙ্গে বেরিয়ে পড়েছে, ওরাও ওইদিকে একটু খেলতে যাবে। আর মেয়েদের পরীক্ষা শেষ হলো, আর তখন বৃষ্টি এসে একটু লাভ হয়েছে, কি বলতো, বৃষ্টি একটুখানি বৃষ্টি হচ্ছিল, তারপর ফাঁকা হয়ে গেছে। বৃষ্টিটা আসার সঙ্গে সঙ্গেই তাড়াহুড়ো করে সব কাজই শেষ করে নিয়েছি, সবগুলো কাজ শেষ করে নিয়েছি। তো এই কারণে তারপর একটু বিশ্রাম নিয়েছিলাম, আর এখন কিন্তু একটু দোকানে চলে যাচ্ছি। সন্ধে হয়ে আসছে, তো এর ফাঁকে গরুর দুধটা দোয়াতে হবে। তো এই যে দোকানে চলে যাচ্ছি। আর গরুর ঘাসটা কেটেছিলাম, মেয়েকে বললাম যে তুই দুটো ঘাস দিয়ে দে, ওই যে, তো এই যে ঘাস নিয়ে চলে যাচ্ছে। তো যাই হোক, অনেকটাই দেরি হয়ে যাচ্ছে, দোকানের দিকে যাই। আর এখন তো বৃষ্টির পর আকাশটা খুব সুন্দর হয়ে পরিষ্কার হয়েছে, ভালো লাগছে। যাই হোক, বৃষ্টি হলে ভালো লাগে না, শুধু কাদা চারিদিকে।
এখন কিন্তু দোকান থেকে চলে এসেছি, আর অনেকটাই রাত হয়ে গেছে। এর ফাঁকে মেয়ে কি করেছে বলো তো, ভাত রান্না করেছে। এখনো কিরণের বাবা বাড়ি আসেনি। আমি দোকান থেকে চলে এসেছি, রান্না করব, কিছু একটা তরকারি বানিয়ে ফেলবো তাড়াতাড়ি, না হলে কিরণের বাবা রাস্তায় কি খেয়েছে ঠিক নেই। আর ওরা ঠিক হোটেলের খাবার পছন্দ করে না। তো যাই হোক, কোনো রকম মানে বাঁচার তাগিদে, মানে পেটের খিদে মেটানোর জন্য কোনো রকম দুটো খায়। তো এখন যেহেতু বাড়িতে আসছে, তো শুধু আর দুধ ভাত তো খেতে চাইবে না, ইচ্ছেও করবে না, সেই কারণে একটা তরকারি বানাবো, আর ও সেটা দিয়েই আজকে খাবে। এখনো যেহেতু আসেনি আর অনেকটাই রাত হয়ে গেছে, প্রায় 9:30, ও রাস্তায় যেহেতু দেরি হচ্ছে, ততক্ষণে আমি তরকারিটা বানিয়েই ফেলবো। তো যাই হোক, চলো, এখন কিন্তু ছেলে খেয়ে নিয়েছে, দুধ ভাতই খেয়েছে, আর মানে মাখন তুলে অনেকটাই দই দুধ এখনো ফ্রিজে ভর্তি আছে, আর এখানে কিছুটা দুধ গরম,
এখনো কিছুটা দুধ এখানে গরম হয়ে আছে।
কষ্ট করে এখন তো রান্না বান্না করলাম, কিন্তু একটাই কষ্টের ব্যাপার যে এখন কিরণের বাবা যে এত রাতে বাড়ি ফিরে এলো, ও বলছে খাবে না। খাবে না বলতে ওর শরীরটা খুব অসুস্থ, এই কারণে খাবে না বলছে। কষ্ট করে এসে রান্না করলাম, দোকান থেকে এসে রান্না করতে খুবই কষ্ট হয়, তবু রান্না করলাম। যদি কিরণের বাবা খেত তাহলে মানে অনেকটা খুশি হতাম, কিন্তু এখন খেলো না, কি করবো। আর ওর শরীর অসুস্থ থাকলে কিছু করারও নেই, ও খাবে না, এখন আমরাই সবাই খাবো। তো যেটা তৈরি করেছি সেটা তোমাদেরকে একটু দেখাই।
তো আজকের এই ডিমের তরকারিটা করেছি, তো এইভাবে তোমরাও বানিয়ে ফেলবে, খুব ভালো লাগবে। ডাল আর ডিম দিয়ে সুন্দর একটা রেসিপি এখন রাত্রিবেলা তৈরি করে নিয়েছি। তো মনটা ভীষণই খারাপ লাগলো, এত কষ্ট করে দোকান থেকে এসে করলাম, কিরণের বাবা খেলো না। তো যাই হোক, কী করব, শরীর অসুস্থ আছে। তো এখন আমি খেয়ে নেব, আর কিছুটা ওদের জন্য রেখে দেবো। সবাই তো খেয়ে এতক্ষণে ঘুমিয়ে পড়েছে আমার তরকারি করতে করতে।
যাই হোক বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত, ফিরে আসবো নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই সবার পরিবারকে নিয়ে ভালো থাকো, সুস্থ থাকো। তো এখনকার মতো বিদায় নিচ্ছি, অনেকটা রাত হয়ে গেছে। Good night, tata.